জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, আগামী ৩ আগস্ট জাতীয় শহীদ মিনারে দলীয় ইশতেহার ও জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে। ১ থেকে ৩০শে জুলাই পর্যন্ত দেশব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রার কর্মসূচি অংশ হিসেবে শুক্রবার বিকাল ৩:15টার দিকে ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ পৌর শহরের পূর্ব চৌরাস্তায় এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা জানান। নাহিদ ইসলাম বলেন, গত বছর ৩ আগস্ট ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা মুক্তির ঘোষণা দিয়েছিলাম। এবারের ৩ আগস্টে আমরা যে ইশতেহার দিব, সেই ইশতেহারে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ ও মুক্তির রূপরেখা থাকবে। তিনি বলেন, বাংলাদেশের ৫৪ বছরে আপনারা বহু দল দেখেছেন, বহু রাজনীতিবিদ দেখেছেন, ১৬ বছরে বহু রাজনীতি দেখেছেন, কিন্তু আপনাদের মুক্তি দিয়েছিল এই ছাত্র তরুণরা। এই ছাত্র তরুণদের উপর ভরসা রাখুন। স্বৈরাচারের ও ফ্যাসিবাদের এই যে রাষ্ট্র কাঠামো, সেটা আমরা পরিবর্তন করব। নতুন করে কাউকে স্বৈরাচার হতে দেব না, এটা আপনাদের কাছে আমাদের অঙ্গীকার। নাহিদ আরও বলেন, নতুন দেশ গড়ার লক্ষ্যে আমরা গত বছর জুলাই গণ অভ্যুত্থান করেছিলাম, স্বৈরাচারী হাসিনার পতন হয়েছিল, সেই অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। তিনি জুলাই পদযাত্রায় ছাত্র জনতাকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে বলেন, যতবার ছাত্র জনতা এগিয়ে এসেছে ততবার দেশ বেঁচে গিয়েছে। আমরা এখন লড়াই করছি দেশ গঠনের, নতুন বাংলাদেশ গঠনের, যেখানে আর বৈষম্য থাকবে না, যেখানে আর ফ্যাসিবাদ থাকবে না, যেখানে অন্যায় চাঁদাবাজ থাকবে না। তিনি আরও বলেন, এনসিপির উপর ভরসা রাখুন, আমরা স্বৈরাচার ও ফ্যাসিবাদমুক্ত নতুন বাংলাদেশ গড়ব, যেখানে নতুন করে আর কাউকে স্বৈরাচার হতে দেব না। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আক্তার হোসেন, দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও ঠাকুরগাঁও জেলার প্রধান সমন্বয়ক গোলাম মুর্তজা সেলিম সহ স্থানীয় নেতাকর্মীরা। এদিকে আগে বিচার ও সংস্কার, তারপর নির্বাচন বললেন নাহিদ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এই বাংলার মাটিতে শেখ হাসিনাসহ আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ যারা আমাদের ভাই বোনদের গুলি করে মেরেছে, আমরা তাদের বিচার নিশ্চিত করব। আগে বিচার, সংস্কার, তারপর নির্বাচন। শনিবার সকালে বগুড়া শহরের পর্যটন মোটেলের সভাকক্ষে জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এসব কথা বলেন। জুলাই ঘোষণাপত্র ও সংস্কারের বিষয়ে এনসিপির আহ্বায়ক বলেন, এই শহীদ পরিবার যারা আছে, তাদের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তার ব্যবস্থা সরকারকে করতে হবে। শুধু এই সরকার না, যেই সরকারই ক্ষমতায় আসুক, এটা করতে হবে। এটার জন্য আমরা জুলাই ঘোষণাপত্রের কথা বলছি, যে জুলাই ঘোষণাপত্রে এই শহীদদের কথা থাকবে, এই পরিবারগুলোর কথা থাকবে এবং সেটা সংবিধানে যুক্ত করা হবে এবং জুলাই ঘোষণাপত্রে বাংলাদেশের কি কি সংস্কার লাগবে সেই কথা থাকবে বলেও তিনি উল্লেখ করেন। এতে সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সদস্য সচিব আক্তার হোসাইন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।